না, কারণ গত ডিসেম্বরে জাতিসংঘ থেকেও একই কথা বলা হয়েছিল যে নির্বাচনের পরিবেশ পরিস্থিতি ঠিক, মানে পরিবেশ দিক করে দিতে হবে রাজনৈতিক দলগুলোকে, এবং অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। আপনি একটা নির্বাচন করবেন কোন আইনে, কোন ভিত্তিতে আপনি বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবেন না? এটা তো এখতিয়ারের মধ্যেই নাই। তো বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে, নির্বাচন কমিশনারের একটা বক্তব্য দেখলাম, তিনি বলছিলেন যে আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে যেতে পারবেন। আওয়ামী লীগ নির্বাচনে না দাঁড়ালে আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে কেন যাবে? আওয়ামী লীগের সমর্থকরা তো বলে দিয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ যাবেই না ভোট কেন্দ্রে। তো আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, আর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না। আসলে আওয়ামী লীগের নির্বাচন শুধু না, বাংলাদেশের নির্বাচনই দিবে না ইউনূস। তিনি এখন যত রকমের খেলাই খেলুক না কেন, নির্বাচন আসলে হবে না। যে দর্শক আমাকে প্রশ্ন করেছেন ওনাকে বলি, এটা ইউনূসের আরেকটা চাল। ইউনূস কখনো নির্বাচন দিবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, ওটা ইয়াহিয়া খান টিক্কা খান ভালো বলতে পারবে। ইউনূসের উচিত পাকিস্তানে এখন যারা আছে, যাদের মদতে উনি উনার রাজনৈতিক অনেক বুদ্ধি পরামর্শ পান, তাদের কাছ থেকে যেন জেনে নেন যে বঙ্গবন্ধু এবং বাংলাদেশ আওয়ামী লীগ কি। বাংলাদেশ আওয়ামী লীগ সেই সময়ে মানে রাজনীতি এবং নির্বাচন করে বিজয় হয়ে তারপরে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পেরেছিল। তো আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ইউনূসকে দেখে এত ভয় পেয়ে মানে একদম পালিয়ে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগের লোকজন একদম নাই হয়ে যাবে, এটা যদি ইউনূস ভেবে থাকে তাহলে উনি স্বপ্নের ঘোরে আছে। আওয়ামী লীগ যতক্ষণ না নির্বাচনে আসতে পারছে, বাংলাদেশে যতক্ষণ না আওয়ামী লীগের নির্বাচনের জন্য প্রপার পরিবেশ তৈরি হচ্ছে, বাংলাদেশে নির্বাচন হবে না। আর সবচেয়ে বড় কথা, আমাদের এটার জন্য কিছু করা লাগবে না, ইউনূস নিজেই নির্বাচন দিবে না, লিখে রাখেন, দিবে না।
ঠিক।
আচ্ছা, মানুষের আমি আপনাকে একেবারে দায়িত্ব নিয়ে বলছি, ইভেন দুই মাস বা তিন মাস আগে আমরা কিছু মতামত পেতাম এই সোশ্যাল মিডিয়াতেই, যেখানে বলা হতো যে ইউনূস কি বলে পাঁচ বছর চাই তাকে, দশ বছর চাই। এইগুলো আর এখন পাওয়া যায় না, আপনারা চেক করে দেখতে পারেন। এই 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 মতামতগুলো যারা দিত সেই মানুষগুলো কোথায়?
তখনও চাইনি, তখনও চাইনি। এই তো।
না না না, তখন তো লিখতো ভাই, তখন তো কেউ এসে আপনার হয়তো বিয়ে করে লিখতো। এখন এরা কোথায়?
এগুলো ফেক আইডি ছিল।
এখন এরা কোথায়? That is the question. তার মানে এই আমি যদি আপনি যদি এটাকে একটা প্রক্সি অপিনিয়ন হিসেবে ধরে নেন, তাহলে কিন্তু ইউনূস সাহেবের যে খুব খবর খুব ভালো তা নয়। আচ্ছা, ইউনূস সাহেব এবং এনসিপি এবং তাদের এনসিপির নেতারা, এই যে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এই এদের বা নাহিদ, এদের যে মতামতগুলো, পাটোয়ারি, ওখানে আপনি গেলে, আর মেয়েদেরটা তো আর বললাম না, যাই হোক, যেইভাবে ওরা কমেন্ট করে মানুষ প্রচন্ড রকম ক্ষিপ্ত। আচ্ছা, এখন কথা হচ্ছে, মূল কথাটা হচ্ছে যে কেন আপনার এই যে বর্তমান পরিস্থিতিটা সৃষ্টি হলো, মানুষ আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে এরকম তো ছিল না, পাঁচ তারিখে ঠিক পরে পরে এরকম ছিল না, তাহলে এখন হলো কেন? আপনার দেশের অবস্থার জন্য। প্রাইমারিলি আপনি যত যাই বলেন, আপনার দেশের প্রত্যেকটা সেক্টর ক্ষতিগ্রস্ত, মানুষের হাঁসফাঁস উঠে গেছে। তো মানুষ তো এখন মানুষ ঠিক ইমিডিয়েট যে আমলটা গেছে, যাদেরকে সরিয়ে আপনি ক্ষমতায় এলেন, যখন মানুষ দেখে যে ওদের আমলটা তার চেয়ে বেটার ছিল, মানুষের মতামত মন কিন্তু এমনিতেই, সাধারণ মানুষের মন এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু ওই ওই ধরনের ডাইহার্ড সাপোর্টার না, ওরা আওয়ামী লীগেরও না, কিন্তু ওরা যখন দেখে যে ঘটনাগুলো এরকম ঘটছে, তারা মনে করে যে আগেই তো ভালো ছিলাম। এটা একটা একটা ব্যাপার। আর এনসিপির মধ্যে এটা একটা আমার কাছে, আমার নিজের কাছে মনে হয়েছে যে এটা এক ধরনের খেলা, it's a kind of game. তারা এটা ইচ্ছা করে, ইউনূস সাহেব এর আগেও খেলেছেন এটা।
হুম।
ওই যখন যে তারেক রহমানের সাথে দেখা করতে গেল, তখন এরা আবার বললো হ্যাঁ আমাদেরকে বাদ দিয়ে করছে। মনে আছে আপনাদের যে ওই যে যখন লন্ডন গেলেন তখন এরা বলল যে আমাদেরকে বাদ দিয়ে এ উনি এটা করেছেন। আসলে তো এটা ওটা ওর ভিতরকার খেলা। এখন এখন আমার ধারণা আর কি যে এই যে কি বলে আপনার জুলাই ঘোষণার নামে যে বিএনপি ঘোষণা ধরনের দিয়ে বিএনপিকে তারা, উনি কিন্তু এটাই করেন, এই সমস্ত জিনিস আসলেই বিএনপিকে একটু ডেকে একটু কিছু একটা দিয়ে দেন, তো ওই রকমই কিছু একটা দিয়ে দেওয়া হয়েছে। এবং ওরা আবার দেখাচ্ছে যে হ্যাঁ আমরা খুব অভিমানী, আমাদের খুব অভিমান হয়েছে, হুম, তো এখন আবার গেছে, আবার শোকজ হয়েছে। এই সমস্ত জিনিসগুলো গেম থিওরিতে আমরা দেখি যে এই ধরনের ব্যাপারগুলো করে যারা ক্ষমতা থাকে। আমি মনেই করি না মনেই করি না যে ইউনূস সাহেব কোনোভাবে এনসিপি কে ছাড়া মানে সিঙ্গেল আপনার বিএনপি কে ক্ষমতায় আসতে অ্যালাউ করবে, এটা আমি মনে করি না। এরা যেটা করছে এখন, এটা হচ্ছে আপনার এক ধরনের ওই যে ফ্যাকশনাল কনফ্লিক্ট দেখা show করছে। ফ্যাকশনাল কনফ্লিক্ট তো আছেই, কিন্তু আপনি এই ছেলেগুলোকে আপনি যদি এইভাবে যদি খুব নিউট্রালিও চিন্তা করেন, ধরেন যে ইউনূস সাহেব প্রথম দিন ক্ষমতায় এসে প্রথম কাজটা কি করেছিলেন আপনাদের মনে আছে নিশ্চয়ই, ছয়শো ছেষট্টি কোটি টাকা, তাই তো?
হুম। জি। জি।
ওই ওইটাই ওনার প্রথম কাজ ছিল।
হুম। হুম, হুম।
এতগুলো জিনিস ছিল, সব ছেড়ে উনি ওইটা আগে এনশিওর করেছেন।
হুম।
এখন ওভারঅল তারপরে তিনি তার ইয়েকে কি বলে তার গ্রামীণ ইয়েকে ভুলে গেলাম, গ্রামীণ কি যেন একটা কি ওই যে পাঁচ বছরের ট্যাক্স মাফ করেছে, সব আপনার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি বলে ইউনিভার্সিটি করেছেন, এই সমস্ত অনেক কিছু তার বিরুদ্ধে আছে না কথাবার্তা। এবং এইটারই আপনি দেখেন যে আমার আমার ধারণা তার এই সমস্ত কাজকর্মের কারণে এই যে ছেলেগুলো, বাচ্চা বাচ্চা ছেলে পেলে তো এরা এত টাকা জীবনে চোখে দেখছে নাকি, কেউই দেখে নাই, এদের মাথা এদেরকে আপনি কিন্তু মেসেজটা রং দিয়েছেন।
হুম।
আপনি বলেছেন যে তোমরা এগুলো করো, এবং আপনি দেখেন এই যে আসিফের পিএস ইয়ে করেছে, আসিফের কোনো কিছু হয়নি, আসিফ স্টিল কিন্তু ক্ষমতায় আছে। আপনাদের মনে আছে যে আওয়ামী লীগের প্রথম প্রথমবার নয় দুই হাজার নয়ের পরে সুরঞ্জিত সেনগুপ্তের চাকরি চলে গিয়েছিল, কারণটি কি ছিল? উনি সত্তর লাখ টাকা ওনার ড্রাইভারের আইপিএস এর সাথে ছিল, তাই না? এখন আপনি চিন্তা করেন সেই সেই সময় এই বাংলাদেশে ঘটেছে এটা, মন্ত্রী মন্ত্রিত্ব চলে গেছে।
এপিএস ছিল, এপিএস।
আর এখানে কি হয়েছে, এই এই যে এরা একের পর এক, এদের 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 কাউকে আপনি ফায়ার হতে দেখেছেন? এই কিছু কয়েকদিন আগে না মাহফুজের খবর পাওয়া গেল অস্ট্রেলিয়াতে তার ছয় কোটি টাকা, বা একটা আপনার এয়ারপোর্টে আপনি আর্মস নিয়ে ঢুকে গেছেন, বিইং the minister, তাই তো, অ্যাডভাইজার মিনিস্টার র্যাঙ্কে। আপনি এত বড় একটা কাজ, একবার মনে আছে ওই যে আবুল হোসেন, সেই পদ্মা সেতুর এক সময়কার মূল ইয়ে, সে আবুল হোসেনের চাকরি চলে গেল না ওই যে পাসপোর্ট নিয়ে হিসাবে উনি ওনার মন্ত্রীর পাসপোর্ট ব্যবহার না করে ওনার রেগুলার পাসপোর্ট ব্যবহার করেছেন শেখ হাসিনার সময়, প্রথম আমলে, মানে ছিয়ানব্বই সালের ওই সময়।
হুম।
তো তখন ওর চাকরি চলে গেল না? তো মানে এই জিনিসগুলো তো এই বাংলাদেশেই ঘটেছে। এখানে এখন মানে কি, এরা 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 বুঝে ফেলছে যে এদের কোনো অসুবিধা নাই, ওরা এগুলো নিতে পারবে, ওদের কোনো কার মানে মেইন মেইন মানুষগুলোর কোনো সমস্যা হবে না।
একেবারেই। হুম। একেবারেই।
তো এটা দিয়ে আমার মতে মনে ধারণা ওই আলটিমেটলি বিএনপি কে এই যে এই যে ঘটনাগুলো ঘটতেছে, একে মারতে সব বিএনপি দেখবেন, নামে সব বিএনপি।
হুম। আচ্ছা।
এখন বিএনপি যত এটা করবেন, বিএনপি কে আপনি আনপপুলার করবেন এবং আলটিমেটলি এগুলা এগুলা করে আপনার মূল টার্গেট কিন্তু টার্গেটে পৌঁছে যাবেন।
জি। জি।
কারণ ইউনূস তো খুব শুট টাইপের মানুষ তো, হ্যাঁ, আমার মানে আমার কাছে আমার মনে হয় আর কি যে আলটিমেটলি এটা খুব একটা এই এমন কিছু হবে না, এই এই ওরাই থাকবে।
রাইট।
ওরা এখন এগুলো দেখাচ্ছে আর কি, হ্যাঁ আমি ইয়া দিলাম কি ওই শো কজ দিলাম, আমি আবার বললাম যে আমি বেড়াইতে গেছি তো কি হয়েছে, হ্যাঁ আবার বললো যে এটা নীরব প্রতিবাদ, দুই দুই দিকেই আপনি খাইলেন আর কি।
হ্যাঁ।
ওই নীরব প্রতিবাদ বলাতে যাদেরকে দাওয়াত দেওয়া হয়নি তাদেরকে ভালো থাকলেন, আবার এখানে মানুষকে দেখালেন যে আমার এনসি এনসিপি কত ভালো, হ্যাঁ ন্যাশনাল সিটিজেন্স পার্টি কত ভালো ওরা, হ্যাঁ তো এই এই আর কি আমার ইয়া।
জি। ওকে। জি।
আর
এই।
যারা ভাবছে নির্বাচন হবে তারা বোকার স্বর্গে বাস করছে। আমি রোকেয়া আপার সাথে একদম শতভাগ সহমত। কারণ যারা ভাবছে যে নির্বাচন হবে, আবার তাও আবার নুনু সাহেবের এই ঘোষণাপত্র অনুযায়ী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সেটা কোনোভাবেই পশ্চিমকালেও সম্ভব না, এটা তো সম্ভব নাই। বরঞ্চ নির্বাচনকে কেন্দ্র করে যারা এখন বিভিন্ন ধরনের কর্মসূচি করছেন, বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করছেন, তারা ভুল করছেন। তাদের উচিত এখন ইউনূসকে কিভাবে সরাবেন, নুনুসকে কিভাবে সরাবেন সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়া, যাতে করে এমন একটা ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিস্টের কাতারে আমরা কোনোভাবেই নিজেদেরকে সামিল না করি। কারণ এই নির্বাচন তো হবেই না, বরং যে নির্বাচনকে কেন্দ্র করে যারা বিভিন্ন ধরনের কার্যক্রম করবেন, বিভিন্ন ধরনের জনসংযোগ করবেন, সমাবেশ করবেন, সেগুলোই বৃথা যাবে। সবাইকে এই এই বিষয়টা সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় হলো, তার তিনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন তার ঘোষণাপত্র অনুযায়ী। ঘোষণা তার ঘোষণাপত্রের বিরুদ্ধেই ওই ফ্রান্সের ভদ্রলোক কথা বলেছেন, বলেছেন যে নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবেই না। আবার প্রধান নির্বাচন কমিশন কমিশনার গতকালকে যে কথা বলেছে সেটাও যদি আমরা বিশ্লেষণ করি, তাতেও ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই। তারপরে আপনি দেখেন March, April, May, June, July, August, আগামী বছরের ডিসেম্বর নাগাদ নির্বাচনের কোন রকমের স্থবির বা স্থির বাংলাদেশকে নেয়ার মতো বা বাংলাদেশকে ওইরকম একটা পরিস্থিতি দেওয়ার মতো কোনো সুযোগ ইউনূসের হাতে নাই।
যেটা এইখানে ওনারা যেটা বলেছেন তার সঙ্গে কিছু জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের মনে থাকার কথা যে এই যে যে বলছে আটশো চৌত্রিশ জন তা শহীদ হয়েছে গত জুলাই অগস্টে, তো এর ভেতরে নাম আছে যশোরের চিত্রা মোড়ে যে ষোলো সতেরো তলা বিল্ডিংটা যেখানে আহ উনিশ জনকে পুড়ে মারা হয়, এবং এর ভেতরে নাম আছে গাজী টায়ারে প্রায় একশো থেকে দুইশো মানুষ মারা গেছে, আবার মাইলস্টোনের বাচ্চাদের নাম আছে।
হুম।
তো এই এইগুলি নাম আছে। সুতরাং এত লোক মারা যায়নি, এবং মারা গেছে তা যারা, তারা তাদেরকে পেছন থেকে গুলি করা হয়েছে। মুগ্ধর বাবা বলেছেন পেছন থেকে গুলি করা হয়েছে। এই গুলিটা seven point six two millimetre bullet use করা হয়েছে, যেটা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছে এয়ারপোর্টেই পাওয়া গিয়েছিল। তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হয় না? আর একটি জিনিস, ইউনূস সাহেব বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, কিন্তু কোন ফেব্রুয়ারি এটা কিন্তু বলেননি। যেমনি ভাবে উনি বলেছিলেন যে গত ঈদে গত রোজার ঈদের সময় ঢাক ঢোল পিটিয়ে এই ইয়াকে নিয়ে গেছিলেন উনি ইউনাইটেড নেশনস এর সেক্রেটারি জেনারেলকে বললেন যে রোহিঙ্গারা আগামী ঈদের সময় আগামী ঈদ তার দেশে করবে। কই আমরা তো সেটা দেখলাম না, ওই রোহিঙ্গারা কোন ঈদ বলেননি কিন্তু। সেজন্য আমি বলছি ইউনূস সাহেব কখনো ইলেকশন দিবেন না। কারণ হচ্ছে যে কারণ হচ্ছে উনি ইলেকশনে বিশ্বাস করে না। দেখেন সব প্রতিষ্ঠানের একটি নিয়ম আছে, বাংলাদেশের একটা নিয়ম আছে, প্রতিটা মানুষ যখন রিটায়ারমেন্ট এজ হয় fifty nine fifty nine fifty nine তখন তাদেরকে অবসরে যেতে হয়, অথবা চুক্তিভিত্তিক নিয়োগের মাধ্যমে তারা তার চেয়ে দুই বছর চার বছর পাঁচ বছর গভর্নমেন্ট দিতে পারে। কিন্তু এটার এক্সেপশন আছে জাস্টিস এবং টিচারদের বেলায়। কিন্তু উনার বয়স যখন তেহাত্তর বছর, তখন যখন বঙ্গবন্ধু বললে আপনাকে সরতে হবে, উনি সরতে, ওনাকে টেনে হিচড়ে না নামালে উনি কোনো অবস্থাতেই নির্বাচন দিবেন না। আর কারণ কারণ উনি নির্বাচন দিলে তো ওনার আয় কমে যাবে, এর ভিতরে ওনার আখের আরো বেশি গোছাতে হবে। তিন নম্বর হচ্ছে বিএনপি, আপনার আপনি জিজ্ঞেস করেছিলেন এর আগে যে বিএনপি কি নির্বাচনে মানে তারেক রহমান কি, তারেক রহমান দেশে আসবেন না, আসতে পারবেন না। তাই দেখেন যে কোর্ট ইউনূস সাহেবের কেস ডিসমিস করে দিয়েছেন, খারিজ করে দিয়েছেন, সেই কোর্টেই তারেক রহমানের যে ফাঁসির আদেশ সেটা কিন্তু বহাল রেখেছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত হাওয়া ভবনে যত কীর্তিকলাপ এই খাম্বা তারেক এবং দশ ট্রাক অস্ত্র মামলা, আহ চৌষট্টিটা ডিস্ট্রিক্টে একদিনে বম ব্লাস্ট, এইগুলি সব মামলাগুলি এখনো চলছে। সুতরাং এইগুলি যদি দেখেন, এবং তারেক রহমান যখন এইগুলি তো আসলে তারেক রহমান অ্যারেস্ট হয়ে যেতে পারে, আর তারেক রহমান যখনই বাংলাদেশে পদার্পণ করবে তখনই তার মানুষগুলি তার দিকে চলে যাবে ইউনূসের দিক থেকে, তখন ইউনূসের বিপদ হতে পারে। সেই জন্য ইউনূস সাহেব কখনোই চান না, যার জন্য তার মামলাগুলি এই অবস্থায় রেখে দিবেন। আহ তিন নাম্বার হচ্ছে যে আপনাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে সে যে তারেক রহমান যখন দেশের থেকে চলে যায় তখন মুচলেকা দেয়, এই মুচলেকা দিয়েছিল এবং যে সমস্ত সেনাবাহিনীর সদস্য এটার সঙ্গে যুক্ত ছিল তারা মেজর অথবা লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কে ছিল তখন। বর্তমানে তারা জেনারেল, বর্তমানে তারা two star three star general. সুতরাং এই আর্মিও কখনোই চায় না যে যে তারেক রহমান দেশে আসুক। তিন নাম আরেকটা জিনিস দেখতে হবে যে তারেক রহমান সাহেব বিদেশে আঠারো বৎসর লন্ডনে বসবাস করেন। আপনি উনি বাংলাদেশের বিভিন্ন বক্তব্য দেন, কিন্তু কখনোই কি দেখেছেন যে ইউনূস সাহেব লন্ডনে গেলেন, উনি গার্ডিয়ানের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়ে দিয়েছেন, কিন্তু তারেক রহমান কি কখনো কোনোভাবে বিদেশি কোনো নিউজ মিডিয়ার সঙ্গে কখনোই কোনো সাক্ষাৎকার দিয়েছেন? দেখাতে পারবেন কেউ? দীর্ঘ এত বৎসর ধরে যিনি বিদেশে থাকেন তিনি কি কোনো সাক্ষাৎকার দিয়েছেন? কোনো কিছু দেয়নি। কারণ বিদেশি কোনো দেশই তার প্রতি আস্থা রাখতে পারেন না, কারণ তার সঙ্গে জঙ্গিবাদের যোগ আছে, তার সঙ্গে দাউদ ইব্রাহিমের যোগ আছে, তার সঙ্গে যোগ আছে যত সন্ত্রাসী তৈবা যেটা পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলির সঙ্গে যোগ আছে, যার জন্য বিদেশি কোনো সংস্থা তার প্রতি আস্থা রাখতে পারেন না। বিএনপির এখন যে নেতৃবৃন্দ আছে তার প্রতি হয়তো আস্থা রাখতে পারে, কিন্তু তারেক রহমানের পরে কোনো আস্থা বিদেশি কোনো দেশ রাখতে পারে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইয়া। আপনি তারেক রহমান, আমি গতদিন সেই দিন ওই যে আপনার অনুষ্ঠানে একজন কে নিয়ে এসেছিলেন পান্না বিএনপি নেত্রী, উনি বলেছেন এখন তো পাওয়ার যায় না, কিন্তু ভদ্রমহিলা এইটুক শিক্ষা এইটুক জানে না যে বাংলাদেশে আটা দুই হাজার সাত সালে বিদ্যুৎ ছিল, উৎপাদন ছিল মাত্র বত্রিশশো মেগাওয়াট। বঙ্গবন্ধু কন্যা যখন চলে, মানে উনি গত পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে আঠাশ হাজার মেগাওয়াট পর্যন্ত উন্নীত।
জিয়া ভাই, জিয়া ভাই উনি যেহেতু নেই, উনি যেহেতু নেই, উনার নাম ধরে আপনি না বলাটাই ভালো।
না না না, কেন? কারণ এটা জানা উচিত জনগণ, কারণ আপনি টকশো দেখবেন।
জি জি না, জনগণের জানা উচিত, যেহেতু উনি থাকলে এটা একটা বিতর্ক হয়েছে, আপনারা দুজনে একরকম ঝগড়া হয়েছে টকশোতে।
ঠিক আছে, না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই যে যে জিনিসগুলো মানুষ জানে না, অজ্ঞ মানুষগুলো যদি আসে তাদের সঙ্গে কথা বলা কঠিন হয়ে যায়। আপনার দেখতে হবে যে ওনারা বারবার ইউনূস সাহেব বলেছেন আহ বঙ্গ মানে অনেক দুর্নীতি হয়েছে, দুর্নীতির একটা একটা প্রমাণ দেখান। ইউনূস সাহেবের উচিত প্রমাণ সত্য। এই এগারো বারো মাস চলে গেল, এখন পর্যন্ত কোনো জায়গা দেখাতে পারেননি যে কোথায় দুর্নীতি হয়েছে, কত দুর্নীতি হয়েছে, কোনো অবস্থায় দেখাতে পারেনি। হ্যাঁ, কোনো কাজ করতে গেলে বাংলাদেশে হয়, কিন্তু বিএনপির শাসনামলে দুই হাজার দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে বারবার।
তাহলে এখন আসেন এইবার Awami League নির্বাচনে, Awami League নির্বাচনে কোনোদিন ভয় পায়নি। যেখানে সত্তর সালে মেহেদী বলতেছিলেন যে ভাসানী, কিন্তু ভাসানী কিন্তু সত্তরের নির্বাচন বয়কট করেছিল, উনি কখনোই নির্বাচনে অংশ নেয়নি। সত্তরের নির্বাচন বয়কট করেছিল যেমন কমিউনিস্ট পার্টি, তেমন ভাসানী ভাসানী ন্যাপও বয়কট করেছিল। বঙ্গ Awami League কোনোদিন নির্বাচন বয়কট করেনি, অলওয়েজ নির্বাচনের পক্ষে, তারা নির্বাচনে যাবে, কিন্তু নির্বাচনের প্রতিকূল অবস্থা সৃষ্টি করতে হবে। এবং Awami League যদি আমি আমি মনে করি Awami League যেরকম একাত্তরের সাধারণ মানুষ লুঙ্গি পরা মানুষ, গামছা গায়ে মানুষ রাস্তায় নেমেছিল এবং বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, ওই একই অবস্থায় এখনো তাদের সামনে ঝাঁপিয়ে পড়তে হবে, যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে। তাহলে এই ইউনূসকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া সম্ভব এবং এই বাংলাদেশকে রক্ষা করা সম্ভব, আর না হলে বাংলাদেশকে রক্ষা করা সম্ভব হবে না।